আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নন ম্যাগনেট চুলা।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে ম্যাগনেট ফালা দিব, এটা ম্যাগনেট কিন্তু আপনার ধরবে না।
আচ্ছা, হ্যাঁ, ধরবে না।
হান্ড্রেড পার্সেন্ট পিওর আছে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Hundred percent pure S S. ওকে,
যদি দশ বছরের মধ্যে এটা জং ধরে যা, এটা জং ধরে যা, সম্পূর্ণ নতুন আরেকটা রিপ্লেসমেন্ট পাবেন।
হুম হুম,
এই যে এই যে এইভাবে, এই যে দেখেন, এটা পানি ঢেলে দিবেন, বাতের মার জল পড়বে, এটার ভিতরে পানি ঢুকবে না, এক ফোঁটা পানি যাওয়ার কোনো চার্জ নাই।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে,
এই চাবিটা কখনো ভাঙা ফাটার ভয় নাই, এটা অরিজিনাল।
ওকে,
আপনার এখানে কিন্তু পুশ সিস্টেম।
হুম, আগুন কোথায় ভাই?
আগুন দেখা যাবে না, আগুন দেখা যাবে, একটু দেখেন আপনি আগুন কোথায় আছে দেখেন, এখন দেখেন, দেখছেন?
আচ্ছা, ও রে ভাই দারুণ। হ্যাঁ, আচ্ছা, জ্বলবে, হুম, চুলা জ্বলবে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ওয়ান টাচে চাপ দিবেন, চুলা কিন্তু জ্বলবে। ওয়ান টাচে চাপ দিবেন, চুলা কিন্তু জ্বলবে। একেবারে দেখেন, এখানে ওয়ান টাচে চাপ দিলে চুলা জ্বলবে। প্রত্যেকটা চাপে চাপে চুলা যদি না জ্বলে,
তো দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মধ্যে ফোল্ডিং একটা চুলা চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা এইখান থেকে নিতে পারবেন। এবং ব্র্যান্ডটাও কিন্তু সবচাইতে নামি দামি একটা ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড, সবার মুখে মুখে কিন্তু আছে ARISTON ব্র্যান্ডের এই ফোল্ডিং চুলা, এসএস এর ফোল্ডিং চুলা যারা এতদিন নিবেন বলে ভাবতেছেন তাদের জন্য কিন্তু আজকে চলে আসছি আমরা সুমাইয়া ট্রেডার্সে। এই রমজান মাস উপলক্ষে অবশ্যই কিন্তু আপনারা ধামাকাদার একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই, কথা সত্যি।
আজকে পাবেন আপনারা ইনশাল্লাহ সুমাইয়া ট্রেডার্সে রমজান মাস উপলক্ষে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নন ম্যাগনেট চুলা।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এখানে ম্যাগনেট ফালা দিব, এটা ম্যাগনেট কিন্তু আপনার ধরবে না।
আচ্ছা, হ্যাঁ, ধরবে না, হ্যাঁ,
এই ম্যাগনেটটা হলো মানে যদি লোহা হয় তাহলে কিন্তু ধরবে।
আচ্ছা,
এই যে লোহার সাথে দিলাম, দেখেন লেগে রয়েছে, দেখেন।
এই যে লেগে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কি এই চুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর আছে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
hundred percent pure S S. ওকে,
যদি দশ বছরের মধ্যে এটা জং ধরে যা, এটা জং ধরে যা, সম্পূর্ণ নতুন আরেকটা রিপ্লেসমেন্ট পাবেন দশ বছর।
হুম হুম, দশ বছরের মধ্যে। আচ্ছা,
আজকে আমরা শাপলা ফুল দেখছি না পানির মধ্যে, এই শাপলা ফুলের সেম ডিজাইন চুলা নিয়ে আসলাম বাংলাদেশে,
হ্যাঁ, আচ্ছা, মানে শাপলা ফুলের সেম ডিজাইনের মতো আগুন জ্বলবে।
ডিজাইন আগুন জ্বলবে।
আচ্ছা,
আর আমরা হলাম অ্যারিস্টনের ডিলার।
অ্যারিস্টনের,
অ্যারিস্টনের প্রোডাক্ট কিনতে হলে সুমাইয়া ট্রেডার্সে আসতে হবে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে রমজান মাসের জন্য।
হুম, আচ্ছা, হুম,
মায়ের রমজানের সবার জন্য দোয়া চাই ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ সুমাইয়া ট্রেডার্সে আইসা জিনিস কেনা যেন আপনি জিততে পারেন।
ভাই সুমাইয়া ট্রেডার্সে যে আসতে হবে বললেন, যদি কেউ না আসতে পারে ঘরে বসে তো নিতে পারবে।
ঘরে বসে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা আমাদেরকে অর্ডার করলে প্রোডাক্ট নিতে পারবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে ফোল্ডিং চুলা।
পোল্লিং চুলা ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে এইভাবে, এই যে দেখেন, এটা পানি ঢেলে দিবেন, বাতের মার জল পড়বে, এটার ভিতরে পানি ঢুকবে না, এক ফোঁটা পানি যাওয়ার কোনো চার্জ নাই।
আচ্ছা, একটু দেখি তো ভাই ফোল্ডিংটা। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা হচ্ছে দুই বার্নার, হুম, তিন বার্নারও আছে, হ্যাঁ,
এই দুইটা চুলাই কিন্তু সেম সেম না, এটা কিন্তু সেম সেম, দুই বানার, দুই বানারও আছে, তিন বানারও আছে। এখন আপনার বাসা লাইনের গ্যাস আছে, আপনি তিন বানার চালাইতে পারবেন না, দুই বানার চালাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাসার সিলিন্ডার বোতল আছে, এই যে এই চুলাগুলো কিন্তু বিদ্যুতে চলবে না, লাইনের গ্যাসে চলবে, গ্যাসে চলবে।
হ্যাঁ, আচ্ছা, গ্যাসে চলবে, হুম,
অনেকে বলতে পারেন বিদ্যুতে চুলা চলে নাকি, এক কোটি টাকা দিলে এরকম বিদ্যুতে চুলা চলার মতন নাই।
না না, এটা আসলে অনলাইনে অনেকে প্রতারণা করে যে এই চুলা নাকি ব্যাটারির মাধ্যমে, ইলেকট্রিকের মাধ্যমে গ্যাসের মতো আগুন দেয়।
এখন কত হইলো, প্রতারণা করে, এটা ভুয়া
আসলে সব সম্পূর্ণ সম্পূর্ণ ভুয়া।
ভুয়া।
আমরা দিব আপনাদেরকে গ্যাসের চুলা, যে গ্যাসে আপনারা ইউজ করতে পারবেন, এনার্জি সেভিং, গ্যাস একেবারে কম খরচ, নীল আগুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, নীল আগুন হবে।
এই নীল আগুন, এই দুটা স্ট্যান্ড, এই চুলার সাথে একটা স্ট্যান্ড থাকবে, এই চুলার সাথে একটা স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এখন বলতে পারেন ভাই এই চুলার মধ্যে আগুনটা কেমন হবে, চাবিটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই চাবিটা কখনো ভাঙা ফাটার ভয় নাই, এটা অরিজিনাল।
ওকে,
আপনার এখানে কিন্তু পুশ সিস্টেম, এই যে দেখেন ডিজিটাল চাবি, একেবারে নতুন কালেকশন, বাজারে নতুন কালেকশন।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এই চুলা আপনি যদি বিশ বছর ব্যবহার করেন নষ্ট হওয়ার মতন কোনো ভয় নাই, এবং এটার ভিতরে পানি যাওয়ার কোনো ভয় নাই, লাল আগুন আসার মতন কোনো অপশন নাই।
হুম, ওকে, কোনো ভয় নাই। আচ্ছা,
লাল আগুনের জন্য এখানে কিন্তু আপনি দেখেন নাট দেওয়া আছে, এটা হলো একবার অক্সিজেন বন্ধ হয়ে গেলে লাল আগুন উঠবে, নিজেরাই ঠিক করতে পারবেন, মেস্তুরি জীবনে লাগবে না।
হ্যাঁ, মানে এটা নিজেরাই আবার ঠিক করে নিতে পারবো। আচ্ছা আচ্ছা,
আমি এই চুলা আপনাদেরকে জ্বালাই দিব, একটু চুলা কিন্তু জ্বালাই দিছি ভাই, এই যে চুলা জ্বালাই দিছি, আমি লাইট নিবাই দিছি, আপনি দেখেন একটু সরাসরি আগুন দেখা যাবে না, আগুন দেখা যাবে, একটু দেখেন আপনি আগুন কোথায় আছে দেখেন, এখন দেখেন, দেখছেন
ওকে, চুলা জ্বালাই দিছেন ভাই? চুলা আগুন কোথায় ভাই? আচ্ছা, ও রে ভাই, দারুন, এত সুন্দর আগুন এটাতে।
ভাই এত সুন্দর তো দেখছেন, দমের আগুনটা দেখবেন, এই যে দমের আগুন, এই যে দমের আগুনে দেখেন, দেখছেন?
হ্যাঁ, আবার দম দমের আগুনও দেওয়া যাবে। হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, চমৎকার, হ্যাঁ, আচ্ছা, জ্বলবে, হুম, চুলা জ্বলবে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এটা জ্বালাইবেন, এই দেখেন আগুন। আর চুলা কি, এখানে ওয়ান টাসে চাপ দিবেন চুলা কিন্তু জ্বলবে, ওয়ান টাসে চাপ দিবেন চুলা কিন্তু জ্বলবে। একেবারে দেখেন এখানে ওয়ান টাসে চাপ দিলে চুলা জ্বলবে। প্রত্যেকটা চাপে চাপে চুলা যদি না জ্বলে চুলা কিনে লাভ নাই।
আচ্ছা,
আরেকটা জিনিস আছে, এই চুলার ভিতরে এমন একটা জাদু আছে, এই চুলা লাড়া খাইলে কিন্তু চুলা অফ, চুলা কিন্তু জ্বলবে না।
হ্যাঁ হ্যাঁ, চুলা অফ, এই যে আগুন কিন্তু অফ হয়ে গেছে।
এখন কিন্তু আপনি দেখেন এই যে চাপ দিবেন চুলা জ্বলবে, যদি এটা আপনি লাড়া খায় চুলা অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফ হয়ে যাবে।
তো এই কারণে আপনার এই চুলা কিনা মানে আপনার ঘরে একটা সম্পদ কেনা, সম্পদ কিনা।
হুম হুম, আচ্ছা, হুম হুম
যদি আপনারা ভালো মানের চুলা নিতে চান, বাইরে হাতুড়ি দিয়ে বাচ্চারা বাড়ি মারবে, উল্টা পাথর ফালাইবেন, চুলা ভাঙবে না।
হুম, হ্যাঁ, চুলা ভাঙবে না।
কত হইলো, এটার নিচে কি আছে?
আচ্ছা,
অনেকে বলতে পারেন ভাই এই চুলার নিচে কি আছে?
হুম, এই যে,
এই চুলার নিচে আছে স্টিলের যেটা জাহাজের শিক, যেটা জাহাজের শিক।
আচ্ছা, জাহাজের শিট, হুম, ওকে, না না,
এই দেখেন কোনো কালার করা আছে, কোনো টিন আছে? এটা হলো আলমারি তৈরি করে যেরকম আপনার গ্যালবান শিক দিয়ে, এই শিক দিয়ে তৈরি করা চুলার নিচ পর্যন্ত দেখা দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এবং এই চুলা যদি আপনারা দশ পনেরো বছর ব্যবহার না করতে পারেন তাহলে চুলা কেনার কোনো দরকার নাই আমি মনে করি।
হুম, আচ্ছা,
আর এত ধরনের চুলা আমাদের কাছে দেখেন কত চুলা আছে।
হুম
তো আমরা আপনাদেরকে ভালো চুলা কেন কেন দেখাচ্ছি আপনারা দেন।
হুম
আমি কিন্তু এখানে ব্যবসা করি পুরান, অনেক ছাব্বিশ বছরের ব্যবসায়ী, একদিন দুদিনের জন্য এখানে আসি নাই।
হুম, না,
আপনারা এই চুলা গ্যারান্টি সহকারে দশ বছরের লিখিতভাবে নিয়ে যাবেন সময়টা কাছ থেকে, একেবারে আপনাদের কম বড় কম খরচে গ্যাসের বোতল দিয়া, লাইনের গ্যাস দিয়া, একেবারে নীল আগুন দিয়া কিচেন হুড লাগাইবেন তেল কাজটার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিচেন হুড যদি নিতে চান সময়টার কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হাজার হাজার কিচেন হুড আমাদের কাছে আছে সব ধরনের পাকের ঘরে লাগানোর জন্য। আজকে এই চুলা আপনাদেরকে একেবারে পিতল বানার আগুন সূর্যমুখী দেখছেন না, এই চুলার প্রাইস থাকবে আজকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে, ডিসকাউন্টে এটার প্রাইস থাকবে আজকে একেবারে বিশ পার্সেন্ট, এটা ডিসকাউন্ট, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো।
হুম হুম, দেখছি দেখছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। রেগুলার প্রাইস কত ভাই? হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো আপনার সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, এখন ডিসকাউন্ট হবে বিশ পার্সেন্ট।
এখন ডিসকাউন্ট বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া আমি আপনাদেরকে বলবো এই চুলা যদি নিতে চান সারা বাংলাদেশে রমজান মাসের জন্য অফার থাকবে, সময় এটা আছে, যারা চলে আসবেন একেবারে আমাদের লোকেশন গুগলে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা,
ঢাকার বাইরে নিতে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা cash on delivery, video call দিয়ে দেখে নেবেন, আপনার মাল পাবেন। যারা যারা সময় ট্রেডার্স থেকে প্রোডাক্ট কিনছেন আগে, তারা মাল পাইছেন না পান নাই, আপনার টাকা মার গেছে নাকি, এই ভিডিওটা কমেন্ট করে দেবেন।
হুম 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 হ্যাঁ কমেন্ট করে জানাবেন, রাইট।
আপনি আজকে উনিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্টে পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে উনচল্লিশশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তিন হাজার নয়শো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন কয় টাকা রেট দিছি, পনেরো হাজার ছয়শো, তিন বানার, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন সতেরো হাজার পাঁচশো।
ওরে দেখেন পনেরো হাজার ছয়শো, তিন বার্নার, হান্ড্রেড পার্সেন্ট এস এস। আচ্ছা, হুম, ওকে, হুম,
কয় টাকা দিচ্ছি?
ওকে, চোদ্দ হাজার টাকা।
আর এর থেকে কমে কি দিব বলেন?
দেখেন অবস্থা।
এই রমজান মাসের যদি আমি ডিসকাউন্ট না দিতে পারি, বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিতে পারবেন না।
হুম
এই চুলা এই যে কয়েকদিন আগে বিশ হাজার পাঁচশো টাকা সেল করছি, এখন উনিশ হাজার পাঁচশো টাকার থেকে আরো কয় পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট।
হুম, আচ্ছা, বিশ পার্সেন্ট,
তাইলে এই সুবিধা কিন্তু বছরে একবার সময় অ্যাটেড আছে, আর কোনো জায়গা, এটা কিন্তু কোম্পানির প্রতিষ্ঠান।
রাইট। হুম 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 হুম
এবং এই সুমাইয়া ট্রেডার্স অ্যারিস্টনের ডিলার। আপনারা যদি অ্যারিস্টনের আরো যদি কিছু হুট লাগে, বিভিন্ন মডেলের মার্বেল গ্যানেটের চুলা লাগে, তাহলে চলে আসবেন Dhaka New Market City Complex, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান।
হুম হ্যাঁ, Biswas বিল্ডার্স, হ্যাঁ,
আমার নাম আব্দুর রহিম, তিনোটা নাম্বার আমাদের ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে।
হুম হুম হুম
সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম
একেবারে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দাম উনিশ হাজার পাঁচশো টাকা।
রাইট, ওকে। তার তাহলে যে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।